মিষ্টি তো মিষ্টিই, তবু তার সঙ্গে দইয়ের মিল না হলে জুড়িটা যেন ঠিকমতো মেলে না। সে কারণেই লোকে বলে দই মিষ্টি। দই পছন্দ করে না এমন মানুষ খুব কমই রয়েছে। আর তা যদি হয় বগুড়ার দই, তাহলে তো কথাই নেই। দই নামটি শুনলেই প্রথমে বগুড়ার নামটি চলে আসে। শুধু দেশে নয়, বিশ্বের অনেক দেশে বগুড়ার দই পছন্দনীয় সুস্বাদু মিষ্টি খাবার এবং বিভিন্ন অনুষ্ঠানে সুস্বাদু এই দই দিয়ে স্বজনদের আপ্যায়ন করে থাকে। বগুড়ার দই বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত বগুড়া জেলার বিখ্যাত মিষ্টান্ন। 2023 সালে বগুড়ার সরার দই ভৌগোলিক নির্দেশক জিআই হিসেবে স্বীকৃতি লাভ করে। বগুড়ার দইয়ের ইতিহাস শুরু হয় 1947 সালে দেশভাগের পরপরই বগুড়ার শেরপুর উপজেলা থেকে। প্রায় 150 বছর আগে শেরপুরে হিন্দু ঘোষ সম্প্রদায়ের কারিগরেরা দই তৈরির বুনিয়াদ করেছিলেন। এখানে ঘোষপাড়া নামে একটি মহল্লা গড়ে উঠেছে দই তৈরির বিশাল কর্মযজ্ঞ। শেরপুরের দইয়ের প্রবল অনুরাগী ছিলেন তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী নবাব মোহাম্মদ আলী। সারা বাংলাদেশে দই পাওয়া গেলেও স্বাদে ও গুণে অতুলনীয় হওয়ায় বগুড়ার দই দেশ ও দেশের বাইরে খুব জনপ্রিয়।